আসসালামু আলাইকুম। রশিদ খান শুধু বলগুলো চেয়ে চেয়ে দেখলেন সাইফ হাসান কিভাবে ছক্কাগুলো মাইরা বলটা হারাচ্ছে। দেখেন প্রথম যে বাংলাদেশ যেভাবে হোয়াইট ওয়াশ করছে আফগানিস্তানকে, সেটা আসলেই দেখার মতো। এবং বাংলাদেশের সব থেকে মারাত্মক যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বাংলা ওয়াশ করা। 140-50 রানের টার্গেট আজকাল বাংলাদেশের জন্য যে কিছুই না, সেটা বারবার প্রমাণ করে আসছে। এবং সাইফ হাসান থেকে শুরু কইরা ও ইন্টেনশনটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। তানজিদ তামিম সুন্দর মতো ব্যাটিং করে গেছে। সাইফ হাসান থেকে শুরু করে এই ধরনের ছক্কা মারা অ্যাটলিস্ট বাংলাদেশের এর আগে কোনো ব্যাটার করতে পারো তো কিনা আমার সন্দেহ হয়। সো বাংলাদেশ ক্রিকেট বাংলা ওয়াশ করবে না এমনটা হতেই পারে না। এবং আফগানিস্তানের মতো দলকে যদি বাংলা ওয়াশ করে সেটা আসলেই মানানসই। আপনার কাছে কেমন লাগছে বাংলাদেশ ক্রিকেট যেভাবে উত্থান হইল আজকের ম্যাচ থেকে এই হোয়াইট ওয়াশ কইরা? আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। এবং পার্সোনালি ভাবে আমি রশিদ খানের চেহারার দিকে তাকাইছিলাম যে এই ছেলেটার চেহারার দিকে একটু তাকানো যাচ্ছিল না, এবং কেনই বা তাকানো যাবে, তার যে বড্ড বেশি অহংকার। সো অহংকারের কি পতন হয়েছে কিনা একটু জলদি কমেন্ট করে জানিয়ে দিন। এবং বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ যে জিতছে আপনার কাছে কেমন লাগছে, কার খেলা আপনার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।